করে how to overcome the addiction of masturbation.
করে how to overcome the masturbation.
সবচেয়ে বড় প্রবলেম ইয়াং জেনারেশনের এখন যেটা, সেটা হচ্ছে মাস্টারবেশনের সমস্যা, হস্তমৈথুনের সমস্যা।
সেটা হচ্ছে মাস্টারবেশন, হস্তমৈথুনের
Lot of young people, they have this problem.
They have বেশিরভাগ যুবক আজকে মাস্টারবেশন একটা বাজে অভ্যেস তারা জড়িয়ে গিয়েছে।
বেশিরভাগ যুবক আজকে মাস্টারবেশনের মতো একটা বাজে অভ্যেসে তারা জড়িয়ে গিয়েছে এবং অনেক যুবক আমাকে পেজে মেসেজ দেয় যে হুজুর, মাস্টারবেশনের মতো সমস্যা আমি পরিপূর্ণভাবে জড়িত, কিভাবে এটা ওভারকাম করতে পারি?
অনেক যুবক আমাকে পেজে মেসেজ দেয় মাস্টারবেশন সমস্যা আমি কীভাবে তো আজকে আমরা এই বিষয়ে
সো আজকেই আমরা এই বিষয়ে সমাধান দিব ইনশাআল্লাহ যে how to overcome the addiction of masturbation, কিভাবে আমরা মাস্টারবেশনের মতো এই বিশাল বড় সমস্যার থেকে ওভারকাম করে বের হয়ে আসতে পারি।
কীভাবে আমরা বিশাল সমস্যা থেকে
Today we will discuss on this matter ইনশা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রথমেই আপনাকে বুঝতে হবে মাস্টারবেশনটা হচ্ছে it's like a জেনা, এটা হচ্ছে জেনার শামিল।
প্রথমেই আপনাকে বুঝতে হবে জেনার
মাস্টারবেশন যে যুবকরা করে তারা আল্লাহ তাআলার দেওয়া কোটি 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 শুক্রাণু এক মুহূর্তে নষ্ট করে ফেলে।
করে দেওয়া এক
In the day of judgment, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাদের আঙ্গুল থেকে বাচ্চা বের করবেন, আঙ্গুল ফুটে ফুটে বাচ্চা বের হবে। এর কারণটা হচ্ছে তারা আঙ্গুলের মাধ্যমে হস্তমৈথুন করেছে। তাহলে আপনি একটু ভেবে দেখেন যে মাস্টারবেশনটা কত বড় একটা গুনাহ, কিন্তু এটা আমাদের ইয়াং জেনারেশনের মাঝে একটা সহজ গুনাহ হয়ে গিয়েছে।
তাহলে আপনি ভেবে দেখেন কত বড় একটা, কিন্তু এটা আমাদের হয়ে গেছে,
এটা মারাত্মক বড় গুনাহ, কিন্তু এটাকে আমরা গুনাহই মনে করছি না। সো আজকে আমরা জানবো যে how to overcome the addiction of masturbation. যদি আপনি মাস্টারবেশনের মতো অ্যাডিকশন থেকে বের হয়ে আসতে চান, সর্বপ্রথম যে আমলটি আপনাকে করতে হবে, যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই যে firstly you have to justify the time when you are more interested in masturbating.
আপনাকে খেয়াল রাখতে হবে। Firstly, by the time you are masturbate.
আপনাকে সেই সময়গুলো যাচাই বাছাই করে বের করতে হবে যেই সময় আপনার মাস্টারবেশন করতে সবচেয়ে বেশি মনে চায়, বা আপনি সব সময় তো এটা ফিল করেন না যে আমার এখন এটা করতে মন চাচ্ছে, কিন্তু কিছু কিছু স্পেসিফিক টাইম আছে, নির্ধারিত সময় আছে, যে সময়ে বেশিরভাগ যুবক যুবতী এই মাস্টারবেশনের মতো এই নেশায় বেশি আসক্ত হয়ে যায়।
বের করতে হবে। সময় আপনার বা আপনি সব সময় করেন না যে আমার সময় আছে, সেই সময়ে
যেমন ফর এক্সাম্পল একটা সময়, যে সময়টা হচ্ছে রাতে ঘুমানোর পূর্বে।
যেমন ফর এক্সাম্পল একটা সময় হচ্ছে রাতে ঘুমানোর,
রাতে ঘুমানোর পূর্বে যখন আমরা ঘুমাতে যাই বিছানায়, তখন অনেক যুবকের মাথায় এই চিন্তা আসে যে এখন আমাকে মাস্টারবেশন করে ঘুমাতে হবে।
অনেক মাথায় আমাকে
তখন তাদের ভেতরে এই বিষয়ে বেশি তাদের আগ্রহ কাজ করে।
বেশি
সো আপনাকে firstly you have to justify the time when you are more interested in masturbating, the time when you are more interested in masturbating.
by the time you are more interested in masturbation. Time when you are more interested in masturbation.
আপনি সময়গুলো যাচাই বাছাই করবেন যে কোন সময় আমার হস্তমৈথুন করতে সবচেয়ে বেশি মনে চায়।
সময় আমার
ফর এক্সাম্পল, অনেক সময় টয়লেটে যখন আমরা যাই, একাকিত্ব থাকলে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয় মাস্টারবেশন করার জন্য।
ফর এক্সাম্পল, অনেক আমরা যাই
এই জন্য এই সময়গুলো যাচাই করতে হবে।
এই সময় হবে রাতে
কি করতে পারেন, রাতে যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে, একদম পরিপূর্ণ ঘুম না আসলে বিছানা যাবেন না।
না এক
মনে করেন রাত বাজে কেবল 8টা, এখনও এশারের নামাজের আজানই দেয় নাই। এখন আপনি একদম প্রস্তুত হয়ে বিছানায় গেলেন ঘুমানোর জন্য, কিন্তু আপনি ঘুমাবেন না, কিন্তু আপনি কিন্তু ঘুমাবেন রাত 2টা, 1টা, 12টার সময়। তো এই যে সময়টা, লং সময় আপনি বিছানায় থাকেন, তখন শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেয়। এজন্য এই সময়ে ঘুম না আসা পর্যন্ত বিছানায় যাওয়া যাবে না। আর একটা বিষয় বুঝবেন, যখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনি টয়লেটে গিয়ে এই কাজটা বেশি করছেন, টয়লেটে গিয়ে সময় আপনি নেবেনই না, জাস্ট যাবেন, প্রয়োজনটা সারবেন এবং সঙ্গে সঙ্গে বের হয়ে আসবেন। টয়লেটে গিয়ে কোনো রকম চিন্তায় ডুবে যাওয়া, অন্য কোনো কিছু করা, অন্য কোনো চিন্তা করা যাবে না। জাস্ট যাবেন, হাজতটা পূরণ করবেন অ্যান্ড চলে আসবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। নাম্বার 1, এটি আপনাকে জাস্টিফাই করতে হবে কোন সময় আপনি বেশি আগ্রহ পান এটা করার জন্য। এটি 1 নাম্বার টিপস। 2 নাম্বার যে টিপস, সেটি খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এদিকে সবাই আমার দিকে চোখ দিয়ে তাকান। সেটা হচ্ছে এই, কোনো মেয়ের দিকে বাজে চোখে তাকাবেন না, সেটা যেই হোক না কেন। পৃথিবীর কোনো মেয়ের দিকে কোনো প্রকার কুদৃষ্টি দিয়ে তাকানো যাবে না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলে দেন, মুমিন যেন সব সময় তার চোখকে হেফাজত করে, সব সময় চোখকে নিচু রাখে, কোনো প্রকার কোনো গায়রে মাহরাম কোনো নারীর দিকে চোখ তুলে তাকানো যাবে না। আর মনে রাখবেন, বেশিরভাগ যুবক এই যে মাস্টারবেশনটা করে, প্রতিটা যুবকের অনুভূতিতে একটা না একটা মেয়ে থাকে। এটা বড় সত্য কথা। সে কোনো একটা মেয়েকে নিয়ে ব্যাডলি থিঙ্কিং করে এবং সে ঠিক সেই মেয়েটার চেহারাকে স্মরণ করে এই জঘন্যতম কাজটা করে। ফর এক্সাম্পল, অনেক যুবক দেখা যায় ভাবির প্রতি তার খারাপ চিন্তা আছে, আবার অনেক যুবক দেখা যায় মামির প্রতি খারাপ চিন্তা রাখে, অনেক যুবক দেখা যায় আশেপাশে এলাকার কোনো মেয়ের দিকে বাজে চিন্তা রাখে। ফলে দেখা যায় যখন সে মাস্টারবেশন করে, ওই সমস্ত মেয়েদেরকে ফিল করে এবং এই কাজটা সে করে। এজন্য কোনো দিন কোনো নারীর দিকে বাজে চোখে তাকাবেন না এবং কোনো প্রকার কোনো নারীকে নিয়ে বাজে কোনো চিন্তা মাথায় বিলং করবেন না। দেখবেন যে আপনি you will be able to overcome the addiction of masturbation ইনশাআল্লাহ। কোনো মেয়েকে নিয়ে বাজে চিন্তা রাখা যাবে না। 2 নাম্বার টিপস। 3 নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে এই, try to overcome the addiction of pornography. You have to protect yourself from any kind of pornography. কোনো দিনও মোবাইল ফোনে কোনো প্রকার অশ্লীল কোনো ভিডিও দেখা যাবে না, চাই সেটা ব্লু ফিল্ম হোক, চাই সেটা হিন্দি গান হোক, চাই সেটা কোনো পর্নোগ্রাফি হোক। ফোনে থাকলে জাস্ট ডিলিট it now.
ডিলিট করে দেন। এটা যখনই থাকবে এটার আপনার ওয়াচ করতে মন চাবে, আর যখনই আপনি এটা ওয়াচ করবেন, চোখের সামনে দেখবেন, দেন আপনি মাস্টারবেশন করার জন্য বেশি উত্তেজিত হয়ে উঠবেন।
এটা যখনই থাকবে এটা আপনার ওয়াচ, আর যখনই আপনি এটা ওয়াচ করবেন, সামনে দেখবেন, দেন আপনি মাস্টারবেশন করার
এজন্য delete all the naked videos from your phone and try to overcome yourself from any kind of pornography.
এজন্য and try overcome yourself any kind of
বের করে নিয়ে আসেন নিজেকে।
বের করে
কোনো প্রকার মোবাইলে বাজে ভিডিও থাকবেই না আমার।
থাকবেই।
আমার মোবাইলে থাকবে কোরআন তেলাওয়াত, আমার মোবাইলে স্ক্রিনে লেখা থাকবে Allah is watching me in every single time, আল্লাহ আমাকে সব সময় দেখছেন।
আমার মোবাইলে স্ক্রিনে লেখা থাকবে Allah
এটা সব সময় আপনি আপনার ওয়েলকামিং নোটে লিখে রাখবেন।
সবসময় আপনি আপনার ওয়েলকামিং দেখবেন যে আপনার বাধা
দেখবেন যে আপনার বিবেকে বাধা দিবে যখন আপনি কোনো প্রকার পর্নোগ্রাফি দেখতে ইচ্ছা পোষণ করবেন। এই জন্য 3 নাম্বার যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে কখনোই পর্নোগ্রাফি দেখবেন না।
নাম্বার যে কাজ
পারা যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এত আসতে বললেন কেন? সবাই বলেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার 4 নাম্বার, 4 নাম্বারটা হচ্ছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
এবার 4 নাম্বারটা হচ্ছে,
If you are totally connected and if you are addicted about masturbation, then don't spend your time alone.
connected addicted about masturbation, then spend your time alone.
যদি আপনার এই নেশা হয়ে যায় যে আপনি মাস্টারবেশন ছাড়া থাকতেই পারেন না, একাকিত্ব সময় কাটাবেন না।
হয়ে যায় যে আপনি থাকতেই পারেন, সময় কাটাবেন।
যখনই আপনি একা, মনে রাখবেন আপনি একা না, পাশে আর একজন আছে, এটা কে?
আপনি একা, আর
শয়তান। খালি আপনারে গুতাবে, খালি ওয়াসওয়াসা দিবে যে কর, গুনাহটা কর, কারণ আপনি গুনাহ করলে লস আপনার, লাভ শয়তানের।
খালি আপনি খালি করলে আপনার লাভ।
এজন্য don't spend your time alone.
Don't spend your time alone.
কখনো একা একা থাকবেন না, রুমে একা থাকবেন না, ফ্রেন্ডদের সঙ্গে থাকবেন, আব্বা আম্মার সঙ্গে থাকবেন, আত্মীয়স্বজনের সঙ্গে থাকবেন, বাইরে যাবেন, ঘুরবেন, খেলাধুলা করবেন, একটু মোবাইল টিপবেন, এদিক সেদিক করবেন, কিন্তু একাকিত্ব সময় একা একা কাটাবেন না রুমে।
কখনো একা রুমে একা ফ্রেন্ডের সঙ্গে থাকবেন, আব্বা আম্মার সঙ্গে থাকবেন, বাইরে যাবেন, মোবাইল কিন্তু একাকী সময় একা একা কাটাবেন না।
যখনই আপনি একা থাকবেন, শয়তান of course indeed and verily আপনাকে সে ওয়াসওয়াসা দিবে এটা করার জন্য।
যখনই আপনি আপনাকে
এজন্য if you are addicted about masturbation, then don't spend your time alone.
এজন্য about masturbation, then don't spend your time.
একা একা থাকবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে
5 নাম্বার হচ্ছে
don't talk with your girlfriend.
don't
যদি গার্লফ্রেন্ড থাকে, আগে তো ব্রেকআপ করবেন।
আগে ব্রেকআপ
2 নাম্বার, কখনো কোনো মেয়ের সঙ্গে ফোনে ইটিস পিটিস করা যাবে না।
ফোনে করা।
এই যে রাতের বেলা যখন একটা যুবক, ফর এক্সাম্পল বলছি, এখানে কারো এরকম কিছু নাই, আমি বিশ্বাস রাখি এইটা, যখন কোনো একজন যুবক রাতে কোনো মেয়ের সঙ্গে কথা বলে, মেয়েদের ভয়েসটা হচ্ছে এমন একটা ভয়েস যে ভয়েসে পুরুষের যৌন যে চাহিদা এটা বাড়তে থাকে, ফলে যুবকটা মাস্টারবেশন করতে বাধ্য হয়।
এই যে রাতের যখন যখন কোনো কথা বলে, মেয়েদের
এজন্য যখন আপনি একা আছেন, ট্রাই করেন একা হওয়ার থেকে বের হয়ে আসা, এবং কখনো একাকিত্ব সময় কোনো মেয়ের সঙ্গে, গার্লফ্রেন্ড হোক, কোনো মেয়ে ফ্রেন্ড হোক, ভাবি হোক, মামি হোক, অন্য যে কেউ হোক না কেন, কারোর সঙ্গে একাকিত্ব সময়ে রাতের বেলা অন্য সময় কথা বলবেন না।
একা আছে, ট্রাই করে আসা মেয়ে ফ্রেন্ড হোক, কারোর সঙ্গে সময় রাতের বেলা সময় কথা বলবেন, যে আপনার
দেখবেন যে আপনার ভেতরে যে ফিলিংসটা, যে অনুভূতিটা, এটা বেশি একটা কাজ করবে না। আপনি পারবেন, you will be able to overcome the addiction of masturbation ইনশাআল্লাহ।
পারবেন you will be able to overcome the
আপনি পারবেন এটা দূর করতে ইনশাআল্লাহ। তবে কোনো প্রকার কোনো মেয়ের সঙ্গে কথা বলা যাবে না। এবার আসেন লাস্ট টিপস অ্যান্ড ফাইনাল, এবং এটা সবচাইতে ইফেক্টিভ। মনোযোগ দিয়ে আপনারা সকলে শুনবেন তো ইনশাআল্লাহ। রাতে যখন আপনি ঘুমাতে যাচ্ছেন, দেখেন মাস্টারবেশন থেকে কেমন করে বের হয়ে আসবেন, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ টিপস এবং এটা আমার কাছে মনে হয় প্রত্যেকটা যুবকের অ্যাপ্লাই করা উচিত। ইনশাআল্লাহ সে অবশ্যই হস্তমৈথুন থেকে বের হয়ে আসতে পারবে। সেটা হচ্ছে এই, যখনই আপনি বিছানায় যাবেন, ঠিক এটা হচ্ছে আপনার বালিশ, সকলে মনোযোগ দিয়ে শুনবেন, এটা আপনার বালিশ, ঠিক বালিশের ডান পাশে কিংবা বাম পাশে কোরআন শরীফ রেখে দিবেন। কি রেখে দিবেন? কোরআনে মাজিদ রেখে দিবেন, একদম আপনার বিছানার সঙ্গে বালিশের পাশে। বিশ্বাস রাখেন প্রিয় ভাইরা, কোরআন যখন আপনার মাথার কাছে থাকবে, তো যদি আপনার মাস্টারবেশন করতেও মনে চায়, আপনি প্রচুর পরিমাণে এই বিষয়ে অ্যাডিক্টেড যা আপনি না করলে বাঁচবেনই না। দেখবেন কোরআন পাশে থাকলে আল্লাহর রহমতে আপনার ভেতরে এই যে ব্যাড থিঙ্কিংটা যে আমাকে করতে হবে, এটা না করলে আমি থাকতে পারবো না, দেখবেন কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে এই মাস্টারবেশন থেকে বাঁচায় দিবে। সকলেই একবার পড়েন তো সুবহানাল্লাহ। এটা বিশাল বড় একটা টিপস। এর জন্য রাতে যখন ঘুমাতে যাবেন অথবা টেবিলে যখন পড়বেন, এই যে আপনার টেবিল, এই টেবিলের উপরে কোরআন শরীফ রাখবেন। আবার যখন ঘুমাতে যাবেন আপনার বিছানার বালিশের ডান পাশে কিংবা বাম পাশে সুন্দর করে কোরআন শরীফ রেখে দিবেন। দেখবেন যে আপনি চাইলেও কোরআনকে পাশে রেখে মাস্টারবেশন আপনি কখনোই করতে পারবেন না, যদি আপনি সত্যিকার অর্থে একজন মুসলমান হয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই 6টা টিপস অ্যাপ্লাই করার তৌফিক দান করুক। আপনারা সকলেই পড়েন আমিন। আরে এত আস্তে কয় কেন? সকলেই পড়েন আমিন।